হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দেখাবো রেস্ট্রিক্ট মনিটাইজেশন কিভাবে রিমুভ করবেন। আমাদের অনেকের পেজেই কিন্তু রেস্ট্রিক্ট মনিটাইজেশন আছে, তো এই কারণে আমি চলে গিয়েছি ড্যাশবোর্ডে। এখন একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবো পেজ রিকমেন্ডেশন, এইখানে ক্লিক করব। এরপরে ক্লিক করব পেজ স্ট্যাটাস। এখানে গেলেই কিন্তু আমরা দেখতে পাবো পেজটা রেস্ট্রিক্ট মনিটাইজেশন হয়ে আছে। এখানে আমরা এলিজিবল টু মনিটাইজেশন নিয়ে আসব। তার জন্য আমি চলে গিয়েছি গুগল ক্রোমে। এখানে আমি ক্রিয়েটর স্টুডিও লিখে সার্চ দিব, আর প্রথম যে লেখাটা আসবে ওইখানে ক্লিক করব। আর এটা আমরা অবশ্যই ক্রোম ব্রাউজার দিয়ে ঢুকবো। আর এখন আমি এটা ক্রোম ব্রাউজার দিয়ে ওপেন করে নিচ্ছি। আর আমি কিন্তু এইখানে আমার পেজটা আগে থেকেই লগ ইন করে নিয়েছিলাম, আর এই সাইটটা কিন্তু আমি ডেস্কটপ সাইট করে নিয়েছি। এটা আপনারা আশা করি সবাই পারেন। আর এইখানে দেখুন সাইডে মনিটাইজেশন অপশন লেখা আছে, আমরা এই মনিটাইজেশন অপশনে ক্লিক করব। মনিটাইজেশন অপশন ক্লিক করার পরে আমরা দেখতে পাবো উপরের দিকে দুইটা হাতের চিহ্ন দেওয়া আছে স্ট্যাটাস লেখার পাশে। আমরা এই হাতের চিহ্নর উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখতে পাবো, আমার নেটটা স্লো, তাই একটু সময় নিচ্ছে, অপেক্ষা করুন। আর এই তো ওপেন হয়ে গেছে। দেখুন এবার উপরের দিকে লেখা আছে ব্র্যান্ডেড কন্টেন্ট প্লাস তার পাশেই লেখা আছে ইলিজিবল ট্যাগ। আমরা এই ইলিজিবল ট্যাগের উপর ক্লিক করব এবং কনফার্মের উপর ক্লিক করব। এখন দেখেন এই পাশেই একটা লেখা আসছে সবুজ কালার ব্র্যান্ডেড। এই রকমের সবুজ লেখাটা আসলেই আপনারা বুঝবেন যে আপনাদের রেস্ট্রিক্ট মনিটাইজেশনটা রিমুভ হয়ে গেছে এবং এলিজিবল টু মনিটাইজেশনটা চলে এসেছে। এখন আমরা হোম বাটনে ক্লিক করে হোমে চলে যাচ্ছি। এরপরে আপনাদের ডাইরেক্ট ফেসবুক দিয়ে লগ ইন করে দেখাচ্ছি। এই দেখুন আমি ফেসবুকে চলে এসেছি এবং এখন আমরা আবারও ড্যাশবোর্ডে ক্লিক করব। দেন নিচের দিকে স্ক্রল করে আবার পেজ রিকমেন্ডেশনে ক্লিক করব। তারপর আমরা আবারও চলে যাব পেজ স্ট্যাটাসে। আর এইখানে আসার পরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে এলিজিবল টু মনিটাইজ চলে এসেছে এবং রেস্ট্রিক্ট মনিটাইজেশনটা রিমুভ হয়ে গেছে। আশা করি আমার এই ভিডিওটা অনেকের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।